ব্যাপার, সাংঘাতিক ব্যাপার। আজ আর আমার বাঁচার কোনো আশা নেই। রোজ রোজ বাগানের ফুল থেকে মানে ফুল চুরি। ওরে বাবা রে বাবা, বাঁচার আমার কোনো আশা নেই। ওরে বাবা রে বাবা, কি করবো কি করবো আমি কি করব? এতদিন তবু এ বাগান ও বাগান থেকে এনে কোন রকমের জোড়া তালি দিয়ে চালিয়েছি, কিন্তু আজ আর আশেপাশে কোনো বাগানে একটাও ফুল নেই। গুরুদেব স্নান সেরে এসে যদি পুজোর ফুল না পায় তাহলে দুম করে রেখে দিয়ে ওং রিং ফট বলবে, আর অমনি তার চোখ দিয়ে আগুনের হলকা বেরোবে, আর আমি ঝট করে হয়ে যাব এক গাদা ছাই। আরে বাবা, এ কি আর যে সে ঋষি, স্বয়ং বিশ্বামিত্র, একেবারে কাকা কি দেবতা, কথায় কথায় অভিশাপ, আর সঙ্গে সঙ্গে ভস্ম। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, রে বাবা, রে। ওই তো ওই তো গুরুদেব আসছে।
ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তাং যেন চরাচরম তৎপদাং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরুদেব, গুরুদেব, কি করবো? কি করবো? আসছে আমার বাসার কোনো আশা নেই, আমার শেষ, আমি শেষ হয়ে গেছি, আমি বাঁচবো না।
আমি স্নান করে এসেছি, আমার পুজোর আয়োজন করে দে।
এই মরেছে, ভস্যতে দেরি নেই দেখছি।
কি হলো, চুপ করে আছিস কেন? যা,
গুরুদেব অভিশাপ দিন ওই বেটাদের, আপনি অভিশাপ দিন।
তাকে অভিশাপ দেব। কি হয়েছে?
গুরুদেব সর্বনাশ হয়েছে, গুরুদেব সর্বনাশ হয়েছে, সাংঘাতিক সর্বনাশ হয়েছে, মর্মান্তিক সর্বনাশ হয়েছে গুরুদেব।
কি সর্বনাশ হয়েছে?
সেই কথা বলতে গেলে না আমার হাত পা সিঁথি একেবারে পেটের মধ্যে ঢুকতে। গুরুদেব আমাদের বাগানের ফুল, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি করে সে কথা বলবো?
শিগগিরই বল, নইলে তোকে আমি।
গুরুদেব, গুরুদেব দোহাই, গুরুদেব দোহাই, আমার উপরে নির্দয় হবেন না। আমি অবেলা গো বেচারা, আমি আর কিছুই জানি না।
কি জানিস না?
ও গুরুদেব, কোন বেটা না আমাদের বাগানের সব ফুল না চুরি করে নিয়ে গেছে।
ফুল চুরি করে নিয়ে গেছে?
হ্যাঁ গুরুদেব, বাগানে একটা ফুল নেই।
বিশ্বামিত্রের আশ্রমে ফুল চুরি।
শুধু আজ নয় গুরুদেব, শুধু আজ নয়, অনেকদিন ধরে এই চুরি চলছে। এতদিন আমি এ বাগান ও বাগান থেকে এনে কোন রকমের জোড়া তালি দিয়ে চালিয়েছি, কিন্তু আজ আর আশেপাশে কোনো বাগানে একটাও ফুল নেই।
এতদিন কথা বলিস নি কেন মূর্খ?
আগে ভয়ে গুরুদেব, ঠিক বলেছেন গুরুদেব, মিথ্যে বলেননি।
অপদার্থ!
শুধু আমি না, আমার বাপ চোদ্দ পুরুষ যে যেখানে আছে সব অবদান।
আমার আশ্রমে ফুল চুরি, আমার সাধনায় বিঘ্ন সৃষ্টি করা।
কি বলবো গুরুদেব, আপনি দীর্ঘ ঠান্ডা প্রকৃতির মানুষ, তাই এখন চুপ করে আছে। আমি যদি আপনার মতো একটু সাধন ভজন জানতাম তাহলে ওই বেটাদের আমি একা দেখে দিতাম।
কে সেই অপরিণামদর্শী, কার এত স্পর্ধা, জানে না সে রাজর্ষি বিশ্বামিত্রকে, জানে না সে কার আশ্রমে ফুল চুরি করেছে।
গুরুদেব, না জানলেও ভালো করে জানিয়ে দিন গুরুদেব, একবার ধ্যান করে দেখুন কোন বেটা ফুল চুরি করেছে। তারপর ওই যে আপনার ওই ওং রিং ফট, আর দেখবেন সঙ্গে সঙ্গে এক গাদা ছাই।
হ্যাঁ, শাস্তি দিতে হবে, অন্যায়ের শাস্তি দিতে হবে। যে সেই চোর হোক না কেন, যেখানেই থাকুক না কেন, এই বিশ্বামিত্রের অভিশাপের।
অভিশাপ দিয়ে তুমি তাদের ভস্ম করতে পারবে না ঋষি।
কে তুমি নারী বিশ্বামিত্রের কাছে বাধা দিতে এসেছ?
আমি আমি
আমি আমি আমি আমি আমি করে ঠন করে দাঁড়িয়ে থাকতে হবে না, যদি পারো কেটে পড়ো, কেটে পড়ো। দেখছো না গুরুদেবের মন মেজাজ ভালো নেই, এক্ষুনি হয়তো তোমাকে
আমাকে ভস্ম করবার ক্ষমতা তোমাদের গুরুদেবের নেই।
হ্যাঁ, তোমার কথা বলতে তোমার সাহস হলো? জানো না তুমি কার সামনে দাঁড়িয়ে আছো? জানো না তুমি রাজর্ষি বিশ্বামিত্রের তপের প্রভাব?
ও রিং ফট বলে একবার অভিশাপটা ছেড়ে দিন, তাহলে বুঝবে কটা ধানে কটা চাল। এইভাবে চলতে থাকুক, আমি এই পাকে কেটে
কোনো লাভ হবে না। আমি যে অমর,
আমার সত্যি করে বলো, কে তুমি বালিকা?
আমি দেবী
দেবী, বলো দেবী, দেবলক্ষণে এই বিশ্বামিত্রের তপবান।
তোমার মঙ্গলের জন্য এসেছি।
দেবী,
জানো রাজর্ষি, রোজ রোজ কারা তোমার বাগানের ফুল চুরি করে নিয়ে যায়?
কারা?
তারাও দেবী সৃষ্টি স্থিতি প্রলয়ের প্রতীক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের শক্তির উৎস, শক্তি রূপা তিন নারী, আর দেবতারাই তাদের এ কাজে ইন্ধন যোগাচ্ছে।
কে বললে? কে বললে দেবী দেবতা হয়ে ব্রাহ্মণের সাধনা বিঘ্ন সৃষ্টি করতে মন যোগাচ্ছে?
আমিও তাদের এই কাজে বাধা দিয়েছিলাম, কিন্তু তাই তাদের সঙ্গে আমার দ্বন্দ্ব বেঁধেছে। তারা বলে বিশ্বামিত্রকে আমরা ব্রাহ্মণ বলে স্বীকার করি না।
কে বললে? কে বললে দেবী দেবতারা আমাকে ব্রাহ্মণ বলে স্বীকার করে না? যে বিশ্বামিত্র রাজ ঐশ্বর্য রাজভোগ বলে মুষ্টির মতো ত্যাগ করে সাধন ভজন নিয়ে আশ্রমে পড়ে আছে, যে বিশ্বামিত্র ব্রহ্মণ্ডত্বের আশায় কখনো ঊর্ধ্বপথে হে দেবণ্ড, কখনো অগ্নিকুণ্ড তুলে উচ্চ তপস্যা করছে, মহর্ষি বশিষ্ঠ তাকে ব্রাহ্মণ বলে স্বীকার করছেন, দেবতারা তাকে অস্বীকার করে।
শুধু কি তাই, তারা আরো বলে সাধনায় বসে তুমি নাকি চরিত্র ভ্রষ্ট হয়েছিলে, কুকুরের মাংস খেয়েছিলে, প্রহ্লাদের মতো বৈশিষ্ট্য মনির একশো ছেলেকে তুমি হত্যা করেছিলে। তাই বৈশিষ্ট্য তোমাকে উন্মাদ মনে করে ব্রাহ্মণ বলে তোমাকে ভুলিয়েছে। আর আসলে তুমি নাকি ব্রাহ্মণ নও।
অসম্ভব। ব্রহ্মাই আমাকে বলেছেন, মহর্ষি বশিষ্ঠ যদি আমাকে ব্রাহ্মণ বলে স্বীকার করেন তবেই আমি ব্রাহ্মণ। তাই তো বশিষ্ঠের শতপুত্রবাদের পর আমি যখন বশিষ্ঠ মেধ যজ্ঞ শুরু করলাম তখন তিনি আমাকে ব্রাহ্মণ বলে স্বীকার করেছেন। আমি জানি মহর্ষি বশিষ্ঠ কখনো আমার সঙ্গে প্রতারণা করতে পারে না।
তবু তো তেত্রিশ কোটি দেবতা চক্রান্ত করে তোমার সাধনায় বিঘ্ন সৃষ্টি করেছে। বলেছে বশিষ্ঠ তুমি আকাশ পাতাল প্রভেদ, বশিষ্ঠ প্রকৃত ব্রাহ্মণ, আর তুমি
আমি ব্রাহ্মণ, শুধু দেবতা কেন, দেবতা, মানব, দানব, অর্থাৎ সমগ্র সৃষ্টি অস্বীকার করলেও আমি জানি সাধনার বলে আজ আমি পরিপূর্ণ ব্রাহ্মণ।
আমরা তো তাই জানি। তাই তো দেবতাদের বারংবার বলেছি বিশ্বামিত্রের কাজে বিঘ্ন সৃষ্টি করো না, কিন্তু তারা আমাকে উপহাস করে উড়িয়ে দিয়েছে, আমাকে অপমান করেছে,
ছি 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 ছি, দেবতাদের মনে এত সরতা, এত কপটতা, সংসারের সহস্র বাঁধনের মধ্যে থেকেও মানুষ যে দেবতাদের নাম করে একটু শান্তি পেতে যায়, যে দেবতাদের করুণা লাভের আশায় শোক স্বপ্ন বৈভব বিসর্জন দিয়ে অনাহারে অর্ধাহারে দিন কাটায়, সেই দেবতারা
তোমাকে হিংসা করে। তুমি চঞ্চলে দাস যাজক ওই ত্রিশঙ্কুকে স্বর্গে পাঠিয়েছ, এবার যদি তুমি নিজেই দেবতার আসন লাভ করে স্বর্গে যাও তাই
জাগছে, জাগছে, রাজর্ষি বিশ্বামিত্রের প্রধান জাগছে।
সাধনার বলে তুমি ক্ষত্রিয় থেকে ব্রাহ্মণ হয়েছ, ইচ্ছা করলে সেই সাধনার বলে তুমি ভগবান হতে পারো।
ভগবান হতে পারে, কিন্তু কেমন করে দেবী?
ত্রিবিদ্যা সাধন করে।
ত্রিবিদ্যা সাধন,
তবে শোনো ঋষি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের শক্তির মূলাধার সৃষ্টি স্থিতি প্রলয়ের যে তিন প্রতীক, নারী তোমার বাথরুমের ফুল চুরি করে নিয়ে যায়, তুমি তোমার মন্ত্র শক্তি দিয়ে তোদের তাদের বন্দি করে ত্রিবিদ্যা সাধন করো, তাহলে দেখবে তাদের সমস্ত শক্তি হরণ করে তুমি হবে সর্বশক্তিমান, তুমি হবে ভগবান।
ত্রিবিদ্যা সাধনা, ত্রিবিদ্যা সাধনা, ত্রিবিদ্যা সাধনা। তুমি ঠিক বলেছো দেবী, তোমার কথা মতো আমি ত্রিবিদ্যা সাধনে ব্রতী হব। ভগবানকে শক্তিহীন করে আমি হব সর্বশক্তিমান ভগবান।
ভুল ভুল ঋষি, তোমার আকাশ কুসুম কল্পনা কল্পনায় থেকে যাবে, বাস্তবে কোনোদিনই পরিণত হবে।
কে তুমি আগন্তুক বিশ্বামিত্রকে ভগ্নোৎসাহ করতে এসেছ?
আমি দেব
দেবদূত, কি বলতে চাও তুমি?
সৃষ্টি স্থিতি প্রলয়ের প্রদান যিনি, তিনি একমাত্র ভগবান। তবে ঋষি ঋষি থাকবে, ভগবান কোনোদিনই হতে পারবে না।
পারি কিনা এই জগৎবাসীকে আমি দেখিয়ে দেবো। আগে ত্রিবিদ্যা সাধন করি, তারপর
সে সাধনা তোমার ব্যর্থ হবে ঋষি, যা কোনোদিনই হয়নি, হবে না, হতে পারে না। মিথ্যা মরীচিকার পিছনে কেন ছুটছ ঋষি?
আগন্তুক,
ভুল করো না তুমি ঋষি, ভুল করো না, ভুল করো না তুমি ঋষি, ভুল করো না। ছল করে জাল ও পেতেছে, ছল করে জাল ও পেতেছে, সে কি বোঝো না। ভুল করো না তুমি ঋষি, ভুল করো না, ভুল করো না তুমি ঋষি, ভুল করো না। ব্রহ্ম জ্ঞানে ব্রাহ্মণ তুমি, ব্রহ্ম জ্ঞানে ব্রাহ্মণ তুমি, তোমাতে যে চাহ ভূমি। ব্রহ্ম জ্ঞানে ব্রাহ্মণ তুমি, ব্রহ্ম জ্ঞানে ব্রাহ্মণ তুমি, তোমাতে যে চাও ভূমি। মতি ভ্রম কেন ঋষি, মতি ভ্রম কেন ঋষি, কেন হীন না। মতি ভ্রম কেন ঋষি, কেন হীন না। ভুল করো না তুমি ঋষি, ভুল করো না, ভুল করো না তুমি ঋষি, ভুল করো না, ভুল করো না তুমি ঋষি, ভুল করো না।
তাই তো, তাই তো, ইতি ছলে কি বলে গেল এই আগন্তুক? তবে কি, তবে কি?
হলো, ওর কথা ভেঙে পড়লো নাকি ঋষি? শুনলে না, ওর নাম দেবদূত, মানে দেবতাদের দূত। আর দেবতারাই ওকে পাঠিয়েছে যাতে তুমি ত্রিবিদ্যা সাধন না করো।
না না না, বিদ্যা সাধন আমাকে করতেই হবে। আগামী পূর্ণিমা তিথিতে এগিয়ে আসে সেই পূর্ণিমায় শুভ লগ্ন, তারপর আমি হব সর্বশক্তিমান, আমি হব ভগবান।
এই তো রাজর্ষি বিশ্বামিত্রের উপযুক্ত কথা।
জাগো জাগো ব্রহ্মাণ্ড দেব, তুমি আমার সাধনায় সহায় হও, আমাকে সিদ্ধি কাম করো, সিদ্ধি কাম করো।
হবে।
বলি ও স্বর্গের দেবী শুনছো, তোমাকে নয়তো কি এই শ্যাওড়া গাছের পেতনিকে বলছি নাকি?
আমাকে বলছো? তা কি বলছো বলো?
বলছি তুমি নাকি আমাদের গুরুদেবকে ভগবান হওয়ার যুক্তি দিয়েছো।
হ্যাঁ দিয়েছি, তাতে তোমারও লাভ হবে।
আমার আবার কিসের লাভ?
আরে তুমি যখন গুরু চেলা তখন তুমি একজন ছোটখাটো ভগবান হতে পারো।
আর দেখ, মানুষ কখনো ভগবান হয় নাকি?
আরে হয় হয়, সাধনায় জোর থাকলে নিশ্চয়ই হয়।
আচ্ছা, গুরুদেব যদি ভগবান হয় তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদের কি হবে?
তখন তারা অকেজো হয়ে যাবে।
আর দেখ, এই তুমি গাঁজা টাজা খাও নাকি?
কি বললে?
এ না, মানে আমি ভুলেই গিয়েছিলাম তুমি মেয়ে ছেলে।
আর তার উপর দেবী।
এখন শোনো, গুরুদেব খেপে গিয়ে হুকুম করেছে যেখান থেকে পারো মন মন গাওয়াকি, রাশি রাশি বেলকাঠ, আমের পল্লব, তুলসী, দুব্ব, চন্দন, হরিতকি, বয়রা এইসব হাজির করো। এসব কি করে হবে শুনি?
আরে তুমি যখন গুরুর উপযুক্ত চেলা রয়েছো তখন সব ঠিক হয়ে যাবে।
কোরআন দুই বাবা অষ্টম ভাবে তাতে তুমি এক কাজ করো না, আমার গুরুদেবকে একটু বুঝিয়ে সুঝিয়ে বলো যে ওই ভগবান টগবান আর কাজ নেই।
আরে তাই কখনো হয়, ভগবানকে তাকে হতেই হবে। আর তোমাকে
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তার ওই শ্রাদ্ধের জোগাড় আমাকেই করতে হবে। এই এই একটা কথা বলবো, এই সেই তখন থেকে না তুমি আমার দিকে কেমন একটা কেমন একটা কেমন কেমন করে তাকাচ্ছ, বলি ঘটনাটা কি?
বলো।
হ্যাঁ
তোমাকে দেখতে না আমার খুব ভালো লাগছে, তাই দেখ।
এই কি বলে আমাকে দেখতে? হ্যাঁ আমাকে দেখতে ভালো লাগছে।
হ্যাঁ
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার জামার বোতামগুলো লাগিয়ে নি, আমাকে নাকি দেখতে ভীষণ ভালো লাগছে। এই বলছি তোমার চোখে ছানি টানি পড়েনি তো?
কথা বলতে পারো ঋষি কুমার,
বলছি এই কারণে আমার মতন এই বেরিয়ে খাটো কালো মানুষটা যদি দেখতে সুন্দর হয় তাহলে খারাপ দেখতে তো মহারাজা হরিশ্চন্দ্র, নাকি বলো?
তাই কখনো হয়? তুমি খুব সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাকে প্রথম নজরে ভালোবেসে ফেলেছি।
এ ভালোবেসে ফেলেছো আমাকে, তুমি ভালোবেসে ফেলেছো। ওরে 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 আমার কি সৌভাগ্য, আমি আমি মর্তের সাধারণ একজন মানুষ, আর এই স্বর্গের দেবী আমাকে ভালোবাসে।
হ্যাঁ
আমি তো আমি তো ঠিক এমনি চেয়েছিলাম এই স্বর্গের দেবীর সাথে আমার প্রেম হবে, আমার ভালোবাসা হবে। এই সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ সত্যি আমি তোমাকে ভালোবাসি।
এই শোনো, ভালোবাসার কথা না দূরে দূরে দাঁড়িয়ে বলতে নেই, কাছে এসে বলি।
বলো।
হ্যাঁ সত্যি ভালোবাসো তুমি আমাকে?
হ্যাঁ সত্যি তোমাকে ভালোবাসি।
তোমার এই ভালোবাসার কথা শুনে আমার কি বলতে মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে?
বলতে মনে হচ্ছে তুমি যে আমার আশা, আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপন আধ জাগর, চিরদিন তোমারে চিনি, তুমি যে আমার আশা, আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপন আজো জাগর চিরদিন তোমারে তুমি যে আমার আশা।